সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আছি তান্ত্রিক বিজল। আমার এই চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা আমার এই চ্যানেলটা দেখবেন, আপনারা অবশ্যই অনেক কিছু আমার এই চ্যানেল থেকে জানতে পারবেন। আজকে আমি দেখাবো কিভাবে এই তাবিজ দিয়ে আপনার কাঠ খেলা যায়। আপনার সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখেন আপনার ভিডিওটা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনার মতামত কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন। এখানে সর্বমোট বাউন্নটা কাঠ আছে। আমি এই কার্ডের মাধ্যমে আমার হাতে দেখেন তাবিজটা, ঠিক আছে, দেখেন সুন্দর করে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে, আপনারা অবশ্যই বুঝতে পারবেন। দেখেন, দেন আমি শাবল দিয়ে নিতেছি। দেখুন, দেন এবার পাতি যেতেছি টাক্কা, দেখা যাক কোন দিকে টাক্কা পড়ে। এই যে দেখেন টাক্কা আমার দিকে পড়ছে, ঠিক আছে। আমি যে টাক্কার কথা বলছি সে টাক্কা আমার দিকে পড়ছে, ঠিক আছে। ভালো লাগবে ভিডিওটা থেকে, দেখেন আপনারা জানতে পারবেন এই ভিডিও থেকে। শাবল দিয়ে নিতেছি আবারও। দেন এবার পাতি যেতেছি নয় পোড়া, ঠিক আছে, নয় পোড়া। এই যে দেখেন নয় পোড়া, ঠিক আছে। এসে নয় পোড়া আমার দিকে টানতে বাধ্য, আমার কাছে পড়ছে, ঠিক আছে। আমি আবারও শাবল দিয়ে নিতেছি। তো এবারও পাতে যেতেছি টাক্কা, ঠিক আছে। দেখেন টাক্কা, টাক্কা, এই যে দেখেন টাক্কা, ঠিক আছে। হ্যাঁ, এসে টাক্কা আমার দিকে পড়েছে, দেখেন। তো আপনারা যারা সম্পূর্ণ ভিডিওটা কষ্ট করে দেখলেন আপনারা, তো একটা জিনিস হচ্ছে অনেকেই অনেক ভিডিও দিয়ে থাকে যে কিভাবে তাবিজ হাতে রেখে হ্যাঁ কাঠ খেলা যায়।
তো আমি আছি তান্ত্রিক বিজল, আমি প্রতিদিন একটি করে ভিডিও দিব। আপনারা আমার এই ভিডিও থেকে অনেক কিছু জানতে পারবেন, অনেক বিষয়ে অনেক বিষয় আপনারা জানতে পারবেন, এতটুকু আপনাদেরকে কথা দিছি। আপনারা যারা সম্পূর্ণ ভিডিওটা কষ্ট করে দেখলেন, অবশ্যই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও নিয়ে আসবে আপনাদের জন্য। তবে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনি লাইক দিবেন, আপনার সম্পূর্ণ ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।